তেলেঙ্গানা বেঙ্গলের ফিল্ম ফেস্টিভ্যাল, আর এই ফেস্টিভ্যালে দেখানো হয়েছে অর্জুন দত্তের ডিফ্রিজ। আর এই ছবির মুখ্য অভিনেত্রী তনুশ্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। তনুশ্রী, তোমাকে স্বাগত হায়দ্রাবাদে।
Thank you so much. হায়দ্রাবাদে এই নিয়ে থার্ড টাইম, কিন্তু তেলেঙ্গানা ফিল্ম ফেস্টিভ্যালে প্রথমবার উইথ ডিপ ফ্রিজ।
হুম হুম
মানে খুবই ভালো লাগছে এবং দর্শক আজকে হল ভরিয়ে সবাই দেখতে এসেছিলো deep fridge. I am really really happy. কালকে আরেকটা শো আছে, শো টাইম 5:30 থেকে ডিপ ফ্রিজ আরেকবার দেখানো হবে।
হুম হুম
তো I am really happy, আজকে প্রচণ্ড ভালো রিয়াকশন।
অ্যাকচুয়ালি যখন এই কোশ্চেন অ্যান্সার হচ্ছিল তখন আমরা দেখছিলাম সিনেমাটা শেষ হবার পরও কিছুক্ষণ মানুষকে ভাবিয়েছে ঠিক আর ভুলের একটা সূক্ষ্ম পার্থক্যের মাঝখানে। যখন এই সিনেমার প্রস্তাব তোমার কাছে আসে, তোমাকে কতটা নাড়া দিয়েছিল?
ডিপ ফ্রিজের স্ক্রিপ্ট যখন মানে করা হয়, ডিপ ফ্রিজের স্ক্রিপ্ট যখন শোনানো হয়, আমার মনে হয় সব থেকে বেশি প্রশ্ন আমরা করেছি ডিরেক্টরকে এবং রাইটারকে, প্রচুর প্রশ্ন করা হয়েছে।
হুম হুম
তো যেটা দর্শক জিজ্ঞেস করছে সেটা আগে আমরা করেছি। অবভিয়াসলি প্লে করার একটা যখন যুক্তিগুলো খুব ক্লিয়ার হওয়া দরকার যে আমি এটা কিভাবে করছি, কেন করছি।
হুম হুম
তো সেই জন্য এই প্রশ্নটা হওয়া এটাই চেয়েছিলাম আমরা, এবং দর্শকের ওপর ছেড়ে দেওয়া কিছুটা, জাজমেন্ট না, মানে একদম জাজমেন্টাল না হয়।
হুম ছবিতে মিলিকে যেভাবে আমরা দেখলাম, এই মিলি ক্যারেক্টারের সাথে অনেকেই কিন্তু নিজেদের অতীত হোক বা কিছু একটা সম্পর্ক হোক, কোথাও না কোথাও গিয়ে হন্ট করছে। মিলি ক্যারেক্টারের সাথে তনুশ্রী কতটা নিজেকে মেলাতে পারে?
মিলির মতো তনুশ্রী তো নয়,
হুম
মিলি খুব আঁকড়ে ধরে বসে থাকে, আর মিলি এটা জানে, মিলির এটা একটা মানে এই জিনিসটা আছে মিলির মধ্যে, এটা ও she knows, কিন্তু কোথাও গিয়ে ও চেঞ্জ করতে পারে না নিজেকে।
হুম
তো এটা নিয়েই মিলি।
হুম
আমি অন্যরকম, আমি এরকম নই, আমি এত ধরে থাকি না।
তো সেক্ষেত্রে সেকেন্ড চান্সে তনুশ্রী বিশ্বাসী?
অবশ্যই সেকেন্ড চান্স অবশ্যই, প্রত্যেকে আমরা মানুষ তো, এবং কোথাও গিয়ে আমরা সবাই একটু রিজিড, কোথাও গিয়ে এতটা ধরে রাখা উচিত না, এতটা মেখে নেওয়া উচিত না।
হুম
After all everybody is a human being. So এরকম অনেক পরিস্থিতিতে অনেক সিচুয়েশনে আমাদের পড়তে হয়, পড়তেও হয়েছে। কিন্তু মিলি কোথাও গিয়ে মিলির ওই বিষয়টা যেটা ছোট থেকে, ছোটোবেলা থেকে ও ওর ভেতরে পুষে রেখেছে, ওইটা থেকে মিলি বেরোতে পারে না, এবং কোথাও গিয়ে সেটা জানে ওটা ওর ড্রব্যাক।
হুম হুম
তো সেটা জেনে ও কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে থাকে। ও বুঝতে পারছে ও ভুল করছে, ও গলে যাচ্ছে, তা সত্ত্বেও ও কিন্তু দাঁড়িয়েই আছে ওখানে।
আর জীবনে একটা সবসময় আমরা বলি যে যে কোনো সম্পর্ক হোক বা প্রেম হোক, আসে, আঘাত দেয়, আমাদেরকে আবার নতুন করে মুভ অন করতে শেখায়। তনুশ্রী কি বলবে এই বিষয়ে?
হ্যাঁ, move on is must, must. আমার মনে হয় যে এমন কিছু যেটা নিজেকে দুঃখ দেয়, কষ্ট দেয়, সেটা থেকে বেরিয়ে যাওয়া উচিত। আর এটা নিজের জন্য, মানুষের নিজেকে সবার আগে দাঁড় করানো উচিত। মানুষ আগে লেগেসিকে দাঁড় করায়, আগে ঐতিহ্যকে দাঁড় করায়, আগে অনেক কিছু, সব জিনিস মানুষের নিজের আনন্দটাকে প্রায়োরিটাইজ করা উচিত, এইটুকু আমি বলতে পারি।
প্রেমের সপ্তাহ যখন চলছে, ভ্যালেন্টাইন্স উইক, তোমার কাছে এই ভ্যালেন্টাইন্স উইক বা প্রেম সপ্তাহ বলতে তোমার কাছে কি মিনিং দাঁড়ায়?
প্রেম মানে একটা মনের চেঞ্জ, যে মনটা ধরো প্রেম হলে একটু মনে হয় যে there's a fresh air, a breath of fresh air, change, happiness, সেটা আমার মনে হয় প্রেম হলে এটা হয়।
তো প্রেম প্রস্তাব কখনো এসেছে? মানে আমি স্কুল বা কলেজ জীবনে বলছি, কারণ এই সময় মানে আমাদের এই ভ্যালেন্টাইন্স উইকটা অনেক সময় মনে হয় যেন ওই সময়টাই বেশি করে কলেজ লাইফ, স্কুল লাইফে।
এটা কি একটা প্রশ্ন হলো? অবভিয়াসলি এসছে। আর স্কুল কলেজে কেন, এখনো আসে।
তো সেক্ষেত্রে কি মনের মানুষ অবশেষে ফাইনাল করা গিয়েছে?
না, ক্রমশ সেটা দেখা যাবে, সময় বলবে,
না, মানে এরকম অনেক সময় হয় যে বাড়ি থেকে সবসময় হয় যে কবে বসা হচ্ছে বিয়ের পিঁড়িতে, কারণ একের পর এক বন্ধু এবং বান্ধবীরা বিয়ে চাঁদনাতলায় যাচ্ছে। তো তনুশ্রী কবে যাচ্ছে?
সেটা তো সময় বলবে, কি মুশকিল। এখন এটা নিয়ে মানে খুব একটা আমি খুব একটা যে ভাবি এটা এসব নিয়ে তা নয়, আমি কাজেই বেশি মন দিই, যে whatever gives me happiness, তারপরে যেটা ভগবান যা চাইবে, সময় যা চাইবে।
একদম। অনুরাগীদের একটা অভিযোগ রয়েছে তনুশ্রীকে খুব বেশি পাওয়া যাচ্ছে না, কেন?
আমি এমনি একটু অ্যাকচুয়ালি আমি কাজের কোয়ালিটির ওপর বেশি জোর দিই দেন কোয়ান্টিটি। সো আমি জানি হয়তো 2025-এ আরও বেশি দেখা যাবে। Let's say that.
তো এই মুহূর্তে শুটিং ফ্লোরে কি চলছে?
শুটিং আমার শুরু হবে, কিন্তু এখন আমি সেটা নিয়ে বলতে পারবো না, কারণ আমি একটু আগেও বললাম যে আমাদের অনেক সময় পিআর এর বিষয় থাকে যে, বাট খুব শিগগিরই জানতে পারবে।
Okay, thank you, hope for the best.
Thank you.
And এই 14ই ফেব্রুয়ারি প্রেম আরো বেশি বেশি করে আসুক, এটাই।
Every day should be the Valentine's Day.
Thank you, thank you so much. ক্যামেরায় মল্লিকার্জুনের সঙ্গে পারমিতা, ETV Bharat, Hyderabad.